নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো ব্রেকিং নিউজ দিতে আপনাদের চলে এলাম যে ম্যান্ডির বাপের বাড়িতে, মানে ম্যান্ডির বাবা যেখানে থাকতো সেখানে ভূত এসেছিল। মানে বুঝতে পারছেন সে ভূত কি ভূত, মানে ম্যান্ডির বাবাই হতে পারে। তো কালকে মাঝরাতে, মানে আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি আজকে হচ্ছে সানডে মর্নিং, আর কালকে মাঝরাতে ম্যান্ডির লাইভ রাত্রি 1টা 2টোর সময় বোধ হয়, যাই হোক সেই সময় আমি দেখতে পারিনি, কিন্তু তার পরবর্তীকালে দেখলাম mandy sandy ভীষণ ভয় পেয়ে গেছে। এতটা ভয় পেয়েছে যে লাইভ করতে শুরু করে দিয়েছে, এতটা ভয় পেয়েছে। স্যান্ডি তো ভীষণ ভয় পেয়ে গেছে এবং স্যান্ডিকে তার মোবাইল ফোনে তার বন্ধুরা কিরে বলছে, কিরে ভয় পেয়ে গেলি? আসলে কি জানেন তো, এই যে বাপের বাড়ি আসার তড়িঘড়ি করে এই টাইলস বসানো, এই রং করা, এই করা, সেই করা, এটা কি উদ্দেশ্য ছিল বলুন তো? একটা কন্টেন্ট, দুটো উদ্দেশ্য, একটা তো যাতে মা বাড়িটা দখল না করে নিতে পারে, আর একটা হচ্ছে নতুন নতুন কন্টেন্ট, মানে আপনি বলেন অ্যাডভেঞ্চার মতো। মানে ধরুন আপনার একটা বাড়িতে হয়তো কেউ মারা গেছে, আমি সেই বাড়িতে গিয়ে রাত্রিবাস করছি এবং সেই রাত্রিবাস করার সময় বিভিন্ন ঘটনা ঘটছে এবং সেইগুলোকে আমি ভিডিওর মারফত না, ভিডিওর মারফত হবে না, দর্শকদের আমি বিশ্বাসযোগ্য করে তুলতে পারবো না, আমি লাইভ করব রাত্রিবেলা। আমি লাইভ করব, মোটামুটি প্ল্যান দুজন মিলে করে নিচ্ছে, তারপরে সেটা লাইভ হচ্ছে। আমার কথা হচ্ছে এবার যখন ওই ধাক্কাধাক্কি, এই দরজার আওয়াজ, এইসব আওয়াজ হবে না, তখন ডাইরেক্ট যেন সেটা লাইভে দেখায়, তাহলে কিন্তু আরও রোমাঞ্চকর হবে। এবং সেখানে টাইটেল একটা এরকম দেবে যে দেখো লাইভ আমি ভূত দেখাচ্ছি, লাইভ আমি ভূত দেখাচ্ছি, তোমরা সবাই চলে এসো। তো সেখানে তো একদম ভিউজের পর ভিউজ আসবে। এতটা প্ল্যানিং, এতটা ভিডিওর জন্য, মানে কি বলবো, সত্যি কথা কেউ করতে পারে না, বিশ্বাস করুন। এই দুজনের কাছে, এই mandy sandy দুজনের অ্যাকচুয়ালি কোনো কাজ নেই। হ্যাঁ, সারাদিন তো মোটামুটি সেরকম তো অ্যাক্টিভিটি কিছু হয় না, ওই একটু বাইকে করে মাঝে মাঝে এদিক সেদিক ঘুরে গেলাম, আর শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি তরকারি কেটে রাখছে সেটা রান্না করলাম, আর এই ভিডিও এডিটিং ফেডিটিং করলাম, এইগুলি হচ্ছে মেন কাজ। তো এগুলো করার পর তো অফুরন্ত সময় মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে দিনের বেলা, তো রাত্রে তো ঘুম আসে না, এটা আমরা আগেও জানি, কারণ মাঝরাতে আমরা দেখেছি মদ খেয়ে লাইভ করতে, সব কিছু দেখেছি। এবং কালকেও আমরা যেটা মনে হলো স্যান্ডিকে দেখে হয়তো সে মদ্যপ অবস্থায় ছিল হয়তো, তো যাই হোক, তো সেখানে ওদের যখন কোনো কাজ নেই তখন এবার কি করি আমরা, ভিউয়ার্সদের ঘুম উড়াই। তো ভিউয়ার্সদের ঘুম আমরা কীভাবে উড়াবো না, আমরা মাঝরাতে লাইভ করব। মাঝরাতে লাইভ করে একটা বেশ রোমাঞ্চকর, আমি বলবো যে ভূত এসেছিল, বা আমি বাপের বাড়িতে এইটা আমার আওয়াজ হলো, এইটা হই হলো, এইটা সেই হলো। আমি ধরুন মানছি যদি সত্যি করে ভূত এসেও থাকে, যদি সত্যিকারের ভূত এসেও থাকে, তো সেটাকে কি ওভাবে লাইভ করে লোককে বলতে হবে? তা পরের দিনে তো ভিডিওতে বলা যেত, তাই না? কিন্তু না, আসলে আরও একটা রিজন আছে, বা এটা আমার মাথায়ও আসছে। ম্যান্ডির আগের দিনের মানে কালকের একটা কমিউনিটি পোস্ট কিন্তু রাত সন্ধেবেলার দিকে গেছে। তো সেই কমিউনিটি পোস্টে Mandy বলেছে যে আমি কিন্তু কালকে মানে আজকের যে ভিডিওটা, সানডের ভিডিওটাও দিতে লেট হবে, কারণ এখানে ওয়াইফাই নেই গো। তো লাইভটা কি করে এলো কে জানে, হতে পারে লাইভটা তো আসতেই পারে না মাঝরাতে, হয়তো ওই জন্য হয়েছে। তো যেহেতু ওর ভিডিওটা পরে আসবে, তো সেই জন্য তার আগে ও একটা এরকম একটা রোমাঞ্চ দিয়ে লাইভ করে নিল, কারণ ওই লাইভেরও তো বেশ ভালোই ভিউজ হবে, ভালোই রেভিনিউ হবে, মোটামুটি পুরোটাই হচ্ছে একটা মার্কেটিং প্ল্যানিং। ব্যাপারটা হচ্ছে অনেক বড় বড় ব্লগার দেখছি তো, মানে এখন ব্লগিং হয়ে গেছে নাটকের মতো, যে যত নাটক করতে পারে সেই মানে ভালো একদম ব্লগার হয়ে যাবে। তো সেখানে Mandy sandy তো সবার উপরে, মানে এদেরকে ছাপিয়ে কেউ যেতে পারবে না, টিনা সন্দীপও পারবে না, সেই জন্য তো টিনা সন্দীপ ধরা পড়ে যাচ্ছে, এদেরকে ছাপিয়ে কেউ যেতে পারবে না। কারণ Mandy হচ্ছে মানে ন্যাকাশ্রীর থেকেও যদি কিছু একটা ধরুন মানে হতে পারে ওর জন্য প্রাইজ, ন্যাকাশ্রীর ওপরে ওকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। মানে ন্যাকাশ্রী একদম চার মানে কি বলবো, একদম সুপার ন্যাকাশ্রী যাকে বলে, ঠিক আছে? কারণ ওর মতো ন্যাকা আমার মনে হয় না ওয়াইটিতে আর দ্বিতীয়টি আছে। আচ্ছা, তো একটা জিনিস লাইভে এলে না মাঝে মাঝে বেশ ওর আসল চেহারাটা দেখা যায়। মানে ইদানিংকালে ওর খাদ্য তালিকা এমন হয়ে গেছে, এবং তারপরে তো মদ্যপান বা এগুলো হয়তো বা আছে, যেহেতু আমরা লাইভে দেখেছিলাম। তো খাদ্য তালিকার জন্য বা যে কোনো কারণের জন্য, এবং ওর চোখে যে ইনফেকশন হয়েছে, আমার তো মনে হয় ওর তো মোবাইল দেখা ইমিডিয়েট বন্ধ করা উচিত, কারণ এত বেশি মোবাইল দেখছে, এত বেশি মোবাইল নিয়ে ওর কাজকর্ম রয়েছে, এবং সেখানে ওর তো বোধহয় মাইনাস পাওয়ার, অবশ্য বাইরে বেরোলে চশমা পড়ে। তো যাই হোক, এত কিছু রয়েছে, কিন্তু সেখানে ও চোখের ঠিক মতো কিন্তু কালকেও যখন লাইভে এসেছিলো, মানে পরে যখন ভিডিওটা দেখলাম, সেখানে চোখকে বারবার ও কচলাচ্ছে, মানে চোখে কিন্তু ভালো পরিমাণ ইনফেকশন হয়েছে, এবং ভালো ডাক্তার দেখিয়ে ওর ইমিডিয়েট কিন্তু চোখ দুটো ঠিক করা উচিত, যেখানে ওর একটা বাচ্চা রয়েছে এরকম, সে পাশেই শুয়ে রয়েছে। তার তো আবার কালকে দেখলাম জনিকেও এনেছে, ঠিক আছে। তো মানে ওইখানে এখন কদিন বাপের বাড়িতে থাকবে, আর এরকম বাপের বাড়িতে বিভিন্ন রোমাঞ্চ, কারণ কিছুদিন আগেই ওখানে আমরা সবাই জানি যে ওর দাদু মারা গেছেন, তো সেই জন্য একটা রোমাঞ্চ একটা ব্যাপার থাকবে। অনেকে দেখলাম ওখানে কমেন্ট করেছে যে তুমি এর মধ্যে তোমার বাপের বাড়িতে থাকতে গেলে এই আত্মার ডাক, ওই ডাক, সেই ডাক। দেখুন এগুলো কি ব্যাপার, এগুলো হয়তো ফিল করার ব্যাপার, বা এগুলো আবার বলছে চলো প্ল্যানচেট করি, প্ল্যানচেট করি, মানে কতটা দেখুন রোমাঞ্চ। কেউ যদি সত্যিকারের ভয় পায়, আপনি বলুন তো, কেউ যদি সত্যিকারের ভয় পায়। আচ্ছা, স্যান্ডি নাকি বলেছে যে আমি তো খুব ভয় পেয়ে গেছি, চলো লাইভ করি, মানে লাইভ করলে ভয় কেটে যাবে, বুঝতে পেরেছেন? মানে আপনাদের যদি ধরুন ওয়াইটি চ্যানেল থাকে তো খুব ভালো, আর যদি নাও থাকে একটা খুলে নিন সবাই, হ্যাঁ ভিউয়ার্সদের বলছি খুলে নিন, এবং যখনই ভয় পাবেন, ধরুন একা আমাদের ভয় মাঝে মাঝে লাগতেই পারে, তো সেখানে যখনই আমরা ভয় পাবো আমরা লাইভ খুলে দেবো, আমরা লাইভ করবো, এবং লাইভ করলে ভয় অনেক কমে যাবে।
সত্যি এরা যে দুজনে দুজনকে কি মনে করে, মানে দর্শকরা সব বোকা আর এরা হচ্ছে চরম চালাক, এরকম একটা ব্যাপার। মানে এই যে ভূতের ভয় দিয়ে শুরু হলো, এই যে একটা রোমাঞ্চ কাহিনী দিয়ে শুরু হলো, এইটা কোথায় গিয়ে থামবে আমি সেটাই খালি ভাবছি। মানে এরপরে দেখবে নিত্য নতুন, মানে বাপের বাড়িতে গিয়ে কন্টেন্টের পর কন্টেন্টও ক্রিয়েট করছে, কারণ বুঝে গেছে যে ওর নিজের বাড়িতে মানে সৌভাগ্য কুটিরে কদিন হলো খুব শাশুড়ির সঙ্গে রান্নাবান্না এই ওই সেই, মা বাবা, হ্যাঁ মানে এতবার মা বাবা বলে রাখছে শ্বশুর শাশুড়িকে, যেটা আগে পীড়িতটা তো দেখিনি, হঠাৎ করে পীড়িতটা দেখেছি। 12 বছর ওর বিয়ে হয়েছে, 12 বছরে সেরকম করে পীড়িত দেখিনি, হঠাৎ করে এত পীড়িত দেখছি। এবং প্রথমে ওর এই পীড়িতটা ছিল ওর মাকে জ্বালানোর জন্য, ঠিক আছে, যে মা দেখবে বেশ জ্বলবে আমি শাশুড়িকে এত মামা করছি, বাবাকেও তো খানিকটা যত, তারপরে তো একদম এখন তো একদম অত্যধিক হয়ে গেছে। এবং তারাও মানে জিনিসটা ইয়ে করছে না, সেটা তাদের কোনো উপায় নেই, কারণ তারা বুঝে গেছে তাদের ছেলে অকর্মণ্য। তো এই বৌমার টাকা পয়সা উপার্জন করছে বলেই কিন্তু তাদের চলছে, এবং এই বৌমাকে যত তেলিয়ে রাখা যাবে, এটাই সত্যি কথা, যত তেলিয়ে রাখা যাবে তত ভালো। না হলে ভাবুন তো, পরকীয়া করার পরও ওর কিন্তু কোনো রকম এফেক্ট হলো না, ও কিন্তু শ্বশুরবাড়িতে একদম মাথা উঁচু করে ওর ননদ বলুন বা শ্বশুর শাশুড়ি, অবশ্যই এনারা খুব ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ হলেও অনেক ক্ষেত্রে কিন্তু মেনে নিতে অসুবিধা হয়, এরকম তো সচরাচর দেখা যায় না, কিন্তু এনারা কিন্তু মেনে নিয়েছেন। কিন্তু যদি আপনি দেখেন ছোটো মা, যার সঙ্গে মানে ছোটো মা এটাই আমার শেষ চা এখানে, সেই ছোটো মার সঙ্গে কিন্তু এখন পীড়িত নেই, কারণ ছোটো মায়ের স্বরূপটা বুঝতে পেরেছে। এবং ছোটো মাকে থোড়ই কেয়ার করে, ছোটো মা নিজের মতো হয়তো ওনার হাজবেন্ড ভালো চাকরি করে করে, একে আর কেয়ার ফেয়ার করে না, একে আর অয়েলিংও করে না। একে যে অয়েলিং করতে পারবে সে খুব ভালো, যতদিন অবধি একে মানুষ অয়েলিং করবে ততদিন অবধি ভালো। আর এখন এরকমভাবে দেখবেন মাঝরাতে মাঝে মাঝে লাইভ চলে আসেছে। কালকে তো কি আওয়াজ হয়েছে দরজাতে, হয়তো হাওয়া ফাওয়াতে কিছু হয়েছে বা হয়তো কুকুর টুকুর ডেকেছে বা কিছু একটা ব্যাপার হবে, সেই জন্য লাইভে চলে এসছে। এবার দেখবেন মাঝে মাঝে বলবে আমি দেখলাম, আমি ছায়া দেখলাম। তো মাঝে মাঝে এবার থেকে তাহলে আমাদের কি করে রাখতে হবে, তো নেটটা যদি অন কারুর অফ করে রাখে, নেটটাকে ইয়ে করে রাখবেন, কারণ যখন তখন এখন ম্যান্ডির লাইভ আসতে পারে, কারণ ম্যান্ডির বাড়িতে বাপের বাড়িতে এখন যখন তখন ভূত আসতে পারে। তো চলুন নেক্সট কবে ভূত আসে আমরা দেখব, ঠিক আছে। একটা বেশ রোমাঞ্চ হয়তো দেখবেন প্ল্যান সেট করছে, বেশ নতুন নতুন কন্টেন্ট Mandy কিন্তু ক্রিয়েট করছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।